1500, 1500 টাকা গেল, 1500 গেল, ঠিক আছে, 1500 গেল, এই কটা কিন্তু 1500, 1500 গেল, 1500 গেল, 1500, 1501, 1502, 1500 গেল, 50, 1500 গেল, দিয়ে দেবো কিন্তু 1500 গেল, 1500। মাসুদ কাকা 1450, মাসুদ 50 গেল, 700 800 গেল, 50 গেল, 850 টাকা, 850 গেল, 900 গেল, 950 গেল, 50, ঠিক আছে, 950, 900।
ছেড়ে দিছিস? আমরা কলাম ছেড়ে দিলি না এমনি ছেড়ে দিছিস?
মিস্টেক হয়ে গেছে, ছেড়ে দিছি, কিছু করার নাই।
3600 টাকা বিক্রি হলো নিলামে।
মাছ কেনা কথাগুলো এভাবে কয় না যে কিনে দাও।
আয় কো দে, এটা কয় কেজি কো দেখে? আজ 650 টাকা কেজি, 650, 650, 700 টাকা, 700, 700 টাকা কেজি, 700, 750, 800 টাকা, 800, 800 টাকা কেজি, 800। আর ইলিশ গেল রে, ইলিশ মাছের পাইকার, 800 টাকা কেজি, 800, 850, 850 টাকা, 900 টাকা, 900, 950, 950 টাকা।
1200 গেল, 1200 গেল, 1200। আয় 50 কিরা, 1200 গেল, 1201, 1202, 1200 গেল, আরমান, আয় আরমান, আয়। 1200 গেল, 1200 গেল, 50 কল লাগবি, 1200 গেল, 1250। হ্যাঁ, তা তো কল লাগবি। 1200 গেল, 1200, 1200, 1200 গেল, 1250 গেল, 1250।
এই মামা, তুই নিবি?
ধরেন, ব্যাগ ধরেন।
না, তুই ওর কানতে বেশি কানতেছিস। এই মুরব্বি নিল বাড়ির জন্য না, না বেচবেন?
কিরে, বেচতে কি কয় রে?
কি করবেন আপনি, মুরব্বি?
হ্যাঁ, খাবো।
এতক্ষণ পরে রিকোয়েস্ট করে আপনি নোয়ালাম। আমি মোর সাথে বেচবেন।
বেচা লোক নাকি?
হ্যাঁ, বলেন, 200 নিয়ে যান, 300 টাকা দিয়ে দিন, ধরেন।
না, না।
কলাম
আরে শুধু লিখবার কো।
বোয়াল মাছ দিছে বোয়াল।
আয় 150, 110 গেল রে, 110, 10 গেল, 110, 10 গেল, 120, 20 গেল, 120, 20 গেল, 130, 40 গেল, 50 গেল, 150, 60 গেল, 160,
ইলিশ মাছ 3000 লেখলি লেখলি নাহলে কোনো মাছ বেঁচে পারবেন না। 1200 দেন। কমাইছে কমাইছে।
ওই তো একদিন 1200 করে, তাহলে আপনি 1250 করলে 1200 টাকা পাহা দেন।
160 গেল, 100।
1200 1200।
হয় 1250 1300।
লাল লাম বেশি কইলে
আজ 1350 গেল, 1350 টাকা, 1350।
বেশি লাইরো না,
আজ 1400 টাকা, 1400 টাকা, 1400, 1450 টাকা।
বেশি লাইরো না। 1500 1500।
আজ 1500 টাকা, 1500 গেল আকসা, 1500 টাকা, 1500, 1500। মাছ আছে 1.5 কেজি 1500 টাকা, 1550 গেল, 1550, 16 গ্রাম, 16 গ্রাম।
বেশি লাইরো না।
আজ 1550 গেল, 1550 টাকা। মাছ আছে 1.5 কেজি, 1550, 1 50 2। আই খালি 1500, 1600 টাকা।
নাও নাও নাও,
আই 1600 গেল, 1600 টাকা, 1600, 1600, 1600 টাকা, 1600। আই 1600 1, 1600 2।
বেশি লাইরো না।
আই 1600 মধ্যে ভাই আকসা গেল 1600 টাকা। আই 1600 গেল 50 টাকা, 1600 টাকা, 1600 হলো। মাছ আছে 1.5 কেজি রে।
1500 দিস ভাই,
হ্যাঁ হ্যাঁ, এই মাছ আপনি তো পাইছেন না?
না লেগো ভাই।
না, এই মাছে কম দেওয়া যাবে না ভাই, গুনে মাছে কম দেওয়া যাবে পারবেন না তারও।
মাছ কার আপনি?
এ কয়টা ধরছে তাইদুল?
1550, 1550।
এ 1550।
1500 লেন ঠিক সবুজ দিন। আয় ভাই, আয় ভাই, 900 দিন। আমি বেশি লস হচ্ছে আপনার, আমি বেশি লস হচ্ছে আপনার। কোন কোন এই কথা কোন, মুখটা আপনি কোন এই কথা কোন। 10 দিন পর আসেন আপনি। এই বড্ডা ধরো 2500।
আয় 2500 টাকা কেজি, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 26, 2600, 27, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা।
মাছ নিছে তোমার 27 27।
আয় সোহেল ভাই, আর সস্তা গেল, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700 টাকা কেজি, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700 টাকা।
এই নিয়ে যাবো
আর 2600 টাকা, 1600, 1600 টাকা কেজি, 1600, 1600 টাকা, 1700, 1700 টাকা।
না,
আরে বেশি লারো না, বেশি লারো না। এই যে এই সাইডে কত? ওই ইলিশ মাছ সাইডে গাও, ওই বড় ইলিশ, ওই বড় ইলিশ, ওই কত কইসাও, কত গাও, ওই কত? বেশি লারো না, বেশি লারো না।
বেশি লাইরো না,
ওই কত গাও, কত কইসাও, ওই কত কইসাও?
বেশি লাইরো না,
আচ্ছা কত গাও, রাত দিন বেশি লারু। ওই কত কয় না কত কত, ওই কত?
বেশি লাইরো না।
1500, 2100, 2100, 2100, 2200, 2400, 2400, 2400 টাকা নাই, 2400 টাকা কেজি, 2400 এক, 2400 চার দিয়া, 24, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা নাই, 2501, 2502, 2500 টাকা নাই, 2500 টাকা আসার।
2000 2000 2400। বেশি লাগো না।
350 টাকা, 350, 60 আছে, 400, 400 টাকা, 50 ক্যারে, 400 টাকা, 400 হ্যাঁ 10 আছে, 10 কবি, 410 আছে, 10 কবি রে, 400 টাকা, বুঝলে তো, 400 কয়, 10। 1250 টাকা, 1250, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1350, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1450, 1450, 1450 টাকা, 1450, 1450 টাকা, 1500 বলতে হবে, 1450, 1450 টাকা, 1450, 1450 টাকা, 1450, 1450 টাকা, 1450, 1500 নাই, 1450 টাকা, 1450, 1500 টাকা সবগুলাই, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1550, 1550 টাকা, 1500, 1600 টাকা, 1600, 1600 টাকা,
সবুজে ধান। হ্যাঁ,
2000 টাকা কেজি পড়ছে,
1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600।
2000 টাকা কেজি পড়ছে,
আরে হাত ছাড়া নাই।
কয় হাজার টাকা কেজি?
2000 টাকা কেজি পড়ছে।
এই 1550 টাকা রাশেদ ভাই।
তোমার মাথা ঠিক আছে? 3000 টাকা কেজি পড়ছে।
তারপর সারবে সস্তা তোরা
হ্যাঁ, কয় 600 গ্রাম মাছ আছে।
এই এত মাছ নেয়।
এই কি রে, কি যাই রে, এই ডয়ের মাছ গেল রে, চিংড়ি আছে বড়টা। আয় কয় দেখে, এটা কয় দেখে, আয় 500 টাকা, 500, 500 টাকা, 500, 500 টাকা, 550, 600 টাকা, 600, 650, 700 টাকা, 700, 700 টাকা, 700, 750, 750 টাকা, 750, 750 টাকা, 750।
ভাই কত?
1600, 1500, 1400,
ভাই 1500 টাকা, 50, 50 গেল 50, 1600 টাকা, 1600, 1800 টাকা, 18, 18 গেল 18, 1800, ভাই 18, 1900 টাকা, 1900, 1900 টাকা, ভাই 1900 গেল, এক চাপন মারবো, 1900 টাকা, 1900, ভাই 1900 গেল, 1900, 2000, 2000 গেল কেজি কিন্তু 19 কেটা কেজি ঠিক আপনার কাছে
1600, 19, 19।
আচ্ছা ধর 2000 করে ধর,
2000 টাকা, 2000, ভাই 2000 গেল, 2000, 2000 টাকা, 2000, 2000 আছে, 2000 টাকা, 2000, 2000, 2100 কেটা ভাই 2100 নাই, 2001, 2002, 2000 টাকা, 2000, 2000 টাকা। এই মাছ আছে না আনবেন নাকি? এই করে
210, 210 টাকা, 210, 210 টাকা, 210, 20 টাকা, 220 টাকা, 220, 220 টাকা, 220 30, 230 টাকা, 230, 230 টাকা, 230, 230 টাকা, 40, 40 টাকা, 240, 240, 50, 50, 50, 60, 60, 260 টাকা, 70 টাকা, 200।
যত দেন আমার কম নিছি। নেবেন নেবেন।
আর কয়টা টেনশন মামা?
500 টাকা।
হ্যাঁ?
500।
তো থুন। সরো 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 সরো।
বললাম নিজে নো নো।
হ্যাঁ মাছটা রাখতো। এনকা পাঙাশ কো?
নিয়ে গেছি, নিয়ে গেছি।
পাঙাশ কাকে রে? আর ইলিশ?
এই 7 টাকা করে।
এই কালে মাছটা বাইরে নেই।
ইলিশ কত করে হলো ভাই?
হ্যাঁ?
ভাই ইলিশ কত করে হলো?
না নিল।
ভাই ইলিশ কত করে হলো?
ইলিশ 3500 টাকা কেজি কিনছি।
3500 টাকা কেজি।
হ্যাঁ। হ্যাঁ দেবো না।
50 আছে, 500 টাকা, 500 50, 500 টাকা, 500, 600, 600 টাকা, 600, 600 টাকা টানে। হ্যাঁ, 650। এই
প্রত্যেকটা ইলিশ কেজির উপরে।
150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা।
750 আছে রে, 700 টাকা, 50 টাকা রে, Chandu Mollah, এই Chandu Mollah, 650টা।
600 টাকা। 600 টাকা নেন, তাই নেবো। তাহলে দিয়ে দেন, তাহলে দিয়ে তাহলে দিয়ে দেন।
পাগলামি করে আনিস।
না না, দিয়ে দেন, আপনি দিয়ে দেন। কথা বলতেছেন, দিয়ে দেন।